ফেসবুক সম্পর্কে কিছু সেলিব্রিটি সম্পর্কে কিছু কিছু মাদারচোদ সেলিব্রিটি আছে ভাই। মাদারচোদ সেলিব্রিটি কীরকম স্টারের লোভ দেখায় আর পিছনে পিছনে ঘুরায়। আমি এই কথাটা বললাম কেন জানেন? খুব কষ্ট লাগছে। একজনের পিছনে প্রায় দুই বছর যাবৎ কমেন্ট করতেছি, দুই বছরে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার স্টার দিছি ওরে। আমি নিজেও একজন স্টার সেন্টার, তবে সবাইরে যে দিতে পারি তা কিন্তু না। ও কত লাইভে গিয়ে কত কমেন্ট করছি, ঠিক আছে, কোনোদিন চোখে পড়ি নাই, কোনোদিন চোখে পড়ি নাই। কিছু কিছু মাদার চোদ আছে, ওরা যে আমার লাইভে আসলেই একশো স্টার, পঞ্চাশটা স্টার, দশটা স্টার পাবেন ইনশাল্লাহ, ইনভাইট পাবেন। ভালো না এই মাদার চোদ কিছু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেকে জীবনের মূল্যবান সময়টা তাদের পিছনে ব্যয় করতেছে ভাই। এদের থেকে একটু সাবধান ভাই। যে যত বড় বড় গপ্প করে সে তত বড় কিছু করে না, এটাই বাস্তব। তারপরেও যদি আপনারা গোয়া মারা খাইতে চান খাইবেন, কোনো সমস্যা নেই। এখন থেকে যা কথা কমু খোলামেলা কথা, এতে আমার আইডি থাকলে থাকবো, না থাকলে না থাকবো, চলে যাবো, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে। ফেসবুক হচ্ছে আরেকটা মাদার চোদ, কারণ এটা কখন কার কি করে তার কোনো বলা যায় না। এই শালার পুতেরা করে কি হুদা ইস্যু ধরা দেয়, আমারও চারটা ইস্যু ধরা দিছে, আমি কিন্তু কখনো কোনো পোস্ট দেই নাই। তো খুব খারাপ লাগছে কিছু ভাইয়ের মনিটাইজেশন নিয়ে গেছে শুধু শুধু, এটা খুব খারাপ লাগছে। কালকে যে আমারটা নিবে না তার কোনো গ্যারান্টি নেই, এই জন্য এটার অত আর মনিটাইজেশন পাওয়ার পরে হয়তো আশা ভরসা করতেছি না। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, যাতে এইরকম মাদারচোদ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সামনেও চলে যায়, যাতে বুঝতে পারে যে কাদেরকে বলছি। এরকম মনের দুঃখে বললাম এই কথাগুলো। ভালো থাকবেন সবাই।